গাজা উপত্যকা পুরোপুরি নিয়ন্ত্রণে নিতে সামরিক অভিযান জোরদার করছে ইসরায়েল। তার প্রান্তে দাঁড়িয়ে থাকা এই ফিলিস্তিনি ভূখণ্ডে তীব্র সামরিক হামলার কারণে আন্তর্জাতিক মহলে চাপ বেড়েছে নেতানিয়াহুর সরকারের উপর। বিশেষ করে যুক্তরাষ্ট্রসহ ঘনিষ্ঠ মিত্ররা এখন ইসরায়েলের প্রতি তাদের অবস্থান পুনর্বিবেচনা করছে। ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, যুদ্ধবন্ধে ব্যর্থ হলে ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন প্রত্যাহারের হুমকি দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র জানিয়েছে, ট্রাম্পের প্রতিনিধি দল ইসরায়েলকে সরাসরি জানিয়ে দিয়েছে, যদি আপনারা এই যুদ্ধ বন্ধ না করেন তাহলে আমরা আপনাদের পাশে থাকব না। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট সম্প্রতি এক ব্রিফিংয়ে বলেছেন, প্রেসিডেন্ট চান গাজার যুদ্ধ শেষ হোক। যুক্তরাষ্ট্র ইসরায়েলের মধ্যকার সম্পর্কের চাপা উত্তেজনার বিষয়টি সামনে আসে গত সপ্তাহে ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের পর, কেননা সে সময় নেতানিয়াহুকে তার পাশে দেখা যায়নি। যুক্তরাষ্ট্রের পাশাপাশি গাজার যুদ্ধবন্ধে অন্যান্য মিত্রদেশের পক্ষ থেকেও ইসরায়েলের উপর চাপ বাড়ছে। গাজায় হামলা বন্ধ না করলে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ফ্রান্স, কানাডা ও ব্রিটেন। ১৯ মে ব্রিটিশ সরকার স্পষ্টভাবে বলেছে, গাজার বেসামরিকদের জন্য জরুরি সহায়তা আটকে দেওয়া আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের ঝুঁকি তৈরি করেছে। এই হুমকির জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, লন্ডন, অটোয়া ও প্যারিস হামলাকারীদের পুরস্কৃত করার প্রস্তাব দিচ্ছে। এর মাধ্যমে তারা ভবিষ্যতের জন্য আরও ভয়াবহ হামলার পথ তৈরি করছে। তিনি আরও জানান, ইসরায়েল বিজয়ী না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। যুদ্ধবন্ধের জন্য তিনি আবারও কিছু শর্ত জুড়ে দেন। বাকি জিম্মিদের ছেড়ে দিলে ও হামাস অস্ত্রত্যাগ করলে গাজায় যুদ্ধবন্ধ করবেন বলে তিনি জানান। মার্চের শুরু থেকেই ইসরায়েল গাজায় সব ধরনের ত্রাণ প্রবেশ বন্ধ করে দেয়। এতে চিকিৎসা, খাদ্য ও জ্বালানির ঘাটতিতে তীব্র মানবিক বিপর্যয় দেখা দেয় গাজায়। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ইতিমধ্যে পরিস্থিতিকে দুর্ভিক্ষ সদৃশ বলে আখ্যা দিয়েছে। Hello Bangla news desk.